ও রে, একেবারে দেখি ছেদ করে রান্না হইতেছে। কি শওকত ভাই, একেবারে রান্না বান্না শুরু করে দিলেন।
ভাই শুরু করে দিলাম ভাই। জি ভাই,
ওরে ভাই, সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছেন।
জি ভাই,
দেখেন অবস্থাটা, মানে সিরিয়াল দিয়ে কিন্তু মাছ কিন্তু ভাজতেছে। ভাই মাঝখানে দিয়ে দেন ভাই, পুরা পাতিল তো খালি।
জি ভাই।
ওরে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার মতো।
ভাই ম্যাচ লাগবে না, কারণ যে আপনার লাইটার লাগবে না, কোনো কিছু ছাড়াই সারা মাসে প্রতিদিন ছয় টাকা মাত্র কারেন্ট বিল, মাসে একশো আশি টাকায় এই চুলা চলবে, এই চুলা চলবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অবস্থা। হ্যাঁ, মাত্র ছয় টাকায় রান্না বান্নায়। কি কোন তাহলে?
শুধু খালি ভাই মাছ ভাজবেন না তো, এইখানে মাছ ভাজবেন, এখানে আপনি মুরগি বা মাংস, যে কোনো মাংস রান্না করবেন, রাইস রান্না করবেন, সব কিছু হবে, সব এ টু জেড যা আছে সব হবে, সব হবে
হ্যাঁ, মাংস রান্না করবেন, এটাও হবে। ওরে ভাই দেখেন দেখেন দর্শক, রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন শুরু করে দিল। ওরে ভাই একবারে।
ভাই।
হ্যাঁ
আমরা ধরেন আমরা তো ভাই রান্না বান্না রেগুলার আমরা করি না, যারা রান্না বান্না করতে পারে না তারাও এটা দিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, মাছ দিয়ে তো দিয়ে দিলেন, এখন তাহলে মাংসটা চড়ায় দেন, মাংসটা তাহলে চড়ায় দেন নাকি?
জি ভাই, মাংসটা চড়াই দিই ভাই, একটু উল্টায় দেই,
দেখেন কতটা চমৎকার ভাবে, ওরে ভাই হয়েই গেল।
হয়েই যাবে ভাই, হয়েই যাবে, সব সব কিছু হয়ে যাবে ভাই।
দেখেন অবস্থাটা, মানে কত সহজ কিন্তু।
মাংসটা আমরা তাহলে বসাই দিই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না, একেবারে গ্যাসের চুলার মতো।
একেবারে গ্যাসের চুলার মতো ভাই বসাই দিলাম ভাই।
ওরে ভাই দেখেন অবস্থা। আচ্ছা দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম,
ওরে ভাই একেবারে সেট করে উঠছে।
সেট করে উঠবে ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে কতটা সহজ ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। দেখেন শওকত ভাই একেবারে। ভাই কয় কেজি মাংস?
ভাই দেড় কেজি, দেড় কেজি, একবারে দেড় কেজি বসাই দিচ্ছি, আলু সহ সবকিছু সহ দুই দুই কেজির উপরে আছে ভাই।
দেড় কেজি। রসা রসা কষা কষা হবে তো?
রসা রসা কষা কষা সবকিছু হবে ভাই, সব হবে ভাই,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু, ওকে চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে ভাই।
রসা রসা কষা কষা সব হবে ভাই। ভাই লাইভ লাইভে আছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইভে তো।
কয় মাত্র দশ মিনিটে এই মুরগি রান্না করে দেখাবো ভাই, মাত্র দশ মিনিটে ভাই মুরগি রান্না করে দেখাবো ভাই।
হ্যাঁ, মাত্র দশ মিনিট মুরগি রান্না হবে।
এই যে ভাজা পোড়া কিন্তু হয়ে গেছে ভাই, এটা আর করে গেছে না।
ওরে ভাই দেখেন,
দেন ভাই কালো আবরণ চলে আসছে অলরেডি, এই দেখেন ভাই
হুম হুম দেখেন দেখেন অবতার, মানে মাছ কিন্তু অলরেডি ফ্রাই কিন্তু ওকে কমপ্লিট হয়ে গেছে।
মাছ মাছ হয়ে গেছে
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন।
ভাই। আজকে কিন্তু অনেক বেশি অফার আছে, আজকে অফারের উপরে অফার আছে।
হ্যাঁ, কি আবার অফারের উপরে অফার?
এটা কিন্তু আপনারা ফ্রিতেও পাবেন, আপনার ভিউয়ার্সরা ফ্রিতেও পাবে।
কি কোন ভাই, মানুষ না হয় মানুষ না হয় কিনলে ফ্রি দেয়,
হ্যাঁ না, আপনি না কিনলেও ফ্রি পাবেন, না কিনলেও ফ্রি পাবেন।
না কিনলেও আসলেই।
আপনি কমেন্টসে খালি বলেন যে এটার প্রাইস কত হতে পারে, এই চুলার দাম কত হতে পারে, তাইলে প্রথম দুইজনের জন্য দুইটা ফ্রি পাবে, দুইটা ফ্রি।
হ্যাঁ, এই চুলার দাম ওকে, মানে দুইটা চুলা ফ্রি দিবেন।
এবং আরো আছে, আরো আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্রি, একটা ফ্রি,
ওকে দর্শক, আরো আছে, কি কন? হ্যাঁ, একটা ফ্রি। মানে দেখেন আজকে কিন্তু কমেন্ট করলেও গিফট পাবেন, শেয়ার করলেও কিন্তু গিফট পাবেন।
সব গিফট গিফট পাবেই।
ওকে সৈকত ভাই এই চুলার দাম কিন্তু বলে দিবে, তবে ভাই বলার আগে যদি কমেন্টে এই চুলার দাম আপনারা বলতে পারেন, এই দুইটা চুলা কিন্তু আজকে দুইজনে ফ্রি পাবে।
কেউ বলতে পারে ভাই এটার সাথে কিন্তু হাড়ি কয়টা?
কয়টা?
তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি কিনবেন একটা, পাবেন তিনটা হাঁড়ি।
তিনটা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, এ ভাত কি রান্না করবেন না?
সব করে দেবো ভাই, সব ছেড়ে দেবো ভাই।
তাহলে দিয়ে দেন। দেখেন ভাতও কিন্তু রান্না কিন্তু করবে। দেখেন মাছটা দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু হইতেছে, অবস্থাটা দেখেন মানে কতটা চমৎকার ভাবে।
ভাই ভাতটা বসাই দিই ভাই।
ওকে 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 দর্শক, আহনাফ লাবিব ভাই বলতেছেন আটচল্লিশশো টাকা হতে পারে চুলার দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আছেন আমাদের সাথে মাসুদ মাসুম মোহাম্মদ মাসুদ ভাই।
বলতে থাকেন ভাই, বলতে থাকেন
আরো অনেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আছেন একটু শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন। ওকে,
ভাই। কিনবেন কয়টা, পাইবেন কয়টা?
একটা, তিনটা, আরো পাইবেন।
তিনটা হাঁড়ি। আরো পাইবেন, আরো। এই ঢাকনা কয়টা?
আবার কি এ কাজ?
সচরাচর যত আগে মাল্টি কুকার ছিল তিনটা হাঁড়ির সাথে একটা ঢাকনা দিব, এখন আমরা তিনটা হাঁড়ির সাথে দুইটা ঢাকনা দিচ্ছি, সাথে দুইটা আপনার নব থাকতেছে।
হ্যাঁ আচ্ছা, দুইটা রাখ না কিন্তু ভাই, এগুলো তো হাত থেকে পড়লে ভেঙে যাবে।
আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল।
হ্যাঁ আবার কি?
এই যে আনব্রেকেবল, আনব্রেকেবল ভাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই,
আরে করছেন নাকি? ওরে ভাই, মানে কিছুই নাই। দেখেন মানে ভাঙা ফাটার দিন কিন্তু শেষ ভাই, পুড়ে গেল পুড়ে গেল।
ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই। ভাই পূর্ব না ভাই, এই যে ভাই বসাই দিছি না, হয়ে যাবো ভাই।
ওরে ভাই দেখেন, হ্যাঁ একটু লাগা দিয়ে দেন। দেখেন কতটা সহজ কিন্তু রান্না বান্না শুরু করে দিল। দেখেন মানে অনেকেই কিন্তু আসলে গ্যাসের চুলায় রান্না করা নিয়ে টেনশনে থাকেন, বাসায় কিন্তু গ্যাস কিন্তু থাকে না।
ভাই মাত্র দশ দশ মিনিটে কিন্তু রান্না করে দেখাবো আজকে ভাই, মাত্র সেটা ঢাইকা দিই ভাই।
মাত্র দশ মিনিটে।
হ্যাঁ, চালটা ঢাইকা দিলাম।
ওকে, ঢাকনা কিন্তু দিয়ে দেওয়া হইলো। ওকে, অনেকেই বলতেছেন আজকে গিফট কি থাকতেছে।
আপনি কিনবেন একটা, এই যে যদি তিনটা আইটেম দিছি, এইটা একটা দিয়েই কিন্তু তিনটা করতে পারবেন একসাথে।
হুম হ্যাঁ, একটা দিয়েই তিনটা?
কিন্তু সবাই সবকিছু করে না।
না না না,
আপনার ঘরের মধ্যে আপনার গ্যাসের চুলায় বর্তমানে অনেক প্রবলেম হয়।
আচ্ছা
অনেকে দেখা গেল গ্যাসের এক বোতল আর কি শেষ হয় না।
হুম, মানে দেখেন একটা একটা সিলিন্ডারের দাম হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকা।
বর্তমানে আপনার এক বোতল গ্যাসের দাম ষোলোশো সতেরোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ভাই আসলেই ছয় টাকা রান্না।
আর এইটাতে আপনি রান্না করবেন প্রতিদিন, প্রতিদিন ছয় টাকা, মাসে একশো আশি টাকা, মাসে একশো আশি টাকা।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায়। দেখেন একেবারে মাছ কিন্তু করকরা।
ভাই মাছ হয়ে গেছে ভাই, এই দেখেন ভাই খাওয়ার উপযোগ হয়ে গেছে একদম।
ওরে ভাই দেখেন। ওকে ওকে ওকে, আবার কি কমানো বাড়ানো যায়?
হ্যাঁ কমানো যাবে ভাই।
ওরে ভাই একটু দেখেন তো কেমনে কমে।
এই যে ভাই এদিক থেকে কমাবেন, এদিক থেকে বাড়াইবেন।
হুম ওকে, এই দেখেন মানে গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো কিন্তু যায়। ওকে, লাইভে আপনারা যারা আছেন আবার বলে দিতে চাই, এই দেখেন মাছ মাছ হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, এই দেখেন ভাই মাছ ভাজা হয়ে গেছে ভাই, মাছ হয়ে গেছে ভাই।
ওকে, আরেকটু করকরা করেন।
আর একটু করকরা করবো, হ্যাঁ সব হইব ভাই, সব হইব।
হ্যাঁ ওকে, আরেকটু করকরা কিন্তু করলে কিন্তু করতে পারবেন। ওকে, যারা লাইভে আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। আজকে কিনলেও ফ্রি,
অনেকে না কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি,
না কিনলেও ফ্রি। ওরে দেখেন কি ভাবি জানেনি রান্না বান্না জানেন?
কিনলে কিল ভাই। এই যে যদি জানে রান্না বান্না জানি তাহলে বহুত সমস্যা ভাই।
হ্যাঁ সমস্যা আছে না?
হ্যাঁ ভাই রান্না বান্না ভাই, আমি কিন্তু এমনি নর্মাল চুলায় রান্না করতে পারবো না ভাই।
দেখেন মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আরে যদি আপনি নর্মাল একটা চুলায় রান্না করতে দেন, আমি কিন্তু রান্না করতে পারবো না।
হুম ওকে আরিয়ান,
কিন্তু এই এই আজব একটা চুলা, যে চুলায় যে কেউ রান্না করতে পারবে, যে কেউ রান্না করতে পারবে।
যে কেউ পারবে। ওকে, আরিয়ান ভাই বলতেছেন এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। শাহরিয়ার ইফতি ভাই বলতেছেন আটচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
বলতে থাকেন, বলতে থাকেন
মাসুম বিল্লাহ ভাই বলতেছেন ছিচল্লিশশো পঞ্চাশ। ভাই পুড়ে গেল।
ভাই, পূর্ব না ভাই, এই যে মাত্র বসাই দিছি না ভাই, এই দেখেন, এই দেখেন হয়ে যেতেছে ভাই, রসা রসা কষা কষা ভাই হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, আরে হয়ে যাইতেছে। ওরে ভাই, রসা রসা কষা কষা। দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না হচ্ছে,
জাস্ট ভাই সবকিছু মশলা মাখায় জাস্ট বসাই দিবেন, সব হয়ে সব হয়ে যাবে।
দিলেই হবে। ভাই এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা আমাদের ইরিকা, ইরিকা ব্র্যান্ডের, পোল্যান্ডের একটা ব্র্যান্ড, পোল্যান্ডের ব্র্যান্ড, ইরেলের।
ইরিকা। কোন দেশি? পোল্যান্ডের। ওকে, ইরিকা কিন্তু পোল্যান্ডের ব্র্যান্ড হবে।
আমাদের কিন্তু ইরিকার অনেক আইটেম বাংলাদেশে এখন এখন আছে।
কি কি আছে?
এজ লাইক আপনার ইরিকার চুলা, যারা আপনার ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চান, চুলা আছে, এই যে মাল্টি কুকার আছে, এয়ার ফ্রায়ার আছে, আপনার ওই যে seven piece set আছে, আর কি ইরিকার সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, seven P, হুম হুম, ওকে
আর ইরিকা কিন্তু বিশ্বের মধ্যে একটা এস্টাবলিশ একটা ব্র্যান্ড। এটা
ওকে এমডি সালাম ভাই বলতেছেন এটা দাম হতে পারে আটত্রিশশো টাকা। খুকুমণি ছিচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
বলতে থাকেন ভাই, বলতে থাকেন, ফ্রি নিয়ে যান, ফ্রি নিয়ে যান, ফ্রি নিয়ে যান, ফ্রি নিয়ে যান।
নর, হ্যাঁ, ফ্রি নিয়ে যাবে, কমেন্ট করলে ফ্রি।
কমেন্ট করবেন, প্রথম দুইজন ফ্রি পাবেন, যে দাম বলতে পারবে প্রথম দুইজন ফ্রি।
মানে আবার ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই, আজকে লাইভে কিন্তু কমেন্টকারী এবং শেয়ারকারী।
ভাই কড়া কড়া কিন্তু হয়ে গেছে ভাই, দেখছেন ভাই, কড়া কড়া কি কড়া কড়া, মসমসা হয়েছে ভাই, মসমসা।
ওরে ভাই কমপ্লিট। ওরে ভাই দেখেন মানে অলরেডি ভাই, তাহলে ওইখানে থাক, চুলাটা বন্ধ করে দেন, চুলাটা একটু বন্ধ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই দেখেন এইখান থেকে চুলাটা কিন্তু বন্ধ করে দেওয়া যায়, খুবই সহজ কিন্তু সিস্টেম।
এই যে বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু আপনার যে টেম্পারেচারে দিছেন সেই টেম্পারেচার উঠার পর এটা কিন্তু ওই ওর বাইরে আবার যাবে না, ওই অটো, একদম সম্পূর্ণ অটো টেম্পারেচার সিস্টেম করা আছে।
হুম, আচ্ছা, অটো, আচ্ছা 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 ভাই ভাত কি হইতাছে?
ভাত হয়ে যেতেছে ভাই, এই দেখেন ভাই তুফান দেখছেন ভাই, তুফান চলতেছে যে।
ঝড় তুফান শুরু হইছে? ওরে বলক পারতাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেল। দেখেন রান্না বান্না একেবারে পানির মতো কিন্তু সহজ এখন। ওরে ভাই দেখেন,
রান্না বান্না যারা এই এটা ব্যবহার করবেন সবাইকে বলবো আর কি, রান্না বান্না যে এত ইজি আর কি আগে জানতেন না।
হুম, ওকে, মানে ঢাকনাও আছে।
ঢাকনাও আছে ভাই, এই যে ভাই ঢাকনা
এই দেখেন এইভাবে ঢেকেও কিন্তু দেওয়া যায়, খুব চমৎকার কিন্তু এই চুলাটা।
ঢেকে দিবেন ভাই। দেখছেন বাইরে থেকে দেখা যাইতেছে কিন্তু বলক যে পারতেছে, দেখছেন, এই দেখেন ট্রান্সপারেন্ট, একদম আনব্রেকেবল।
ওরে ট্রান্সপারেন্ট। ওকে সোহেল সোহেল পঁয়ত্রিশ, ওকে সোহেল সোহেল পঁয়ত্রিশশো টাকা হতে পারে এই চুলার দাম। ফাহিম মাহমুদ পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। হুমায়রা নাজ শেয়ার ডান কমেন্ট করে দিয়েছি। বাবু ভাই আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে, এইটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। উম্মে হাবিবা শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। রাইসা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। শাহানাজ পারভিন তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে এই চুলার দাম। লাইভে যারা আছেন এই চুলার দাম কত হতে পারে সৈকত ভাই কিন্তু বলে দিবে। তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন, দুইজনে কিন্তু দুইটা চুলা ফ্রি পাবেন। ওকে ভাই আসলে দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, একবারে কোম্পানি থেকে দিচ্ছে ভাই, এটা আমার তো না, একদম কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে, ইরিকা কোম্পানি থেকে দিচ্ছে
কোম্পানি আপনি না, মানে ইরিকা কোম্পানি। ওকে, মানে ইরিকা কোম্পানি থেকে পুরস্কার কিন্তু দিতেছে। ওরে ভাই একবার তুফান।
ভাই।
চলে আসছে ভাই, দেখেন ভাই, এই দেখেন ভাই,
ওরে দেখেন ভাই, এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার আর কি ভাতের মান পানি ভিতরে যাবে না আর কি।
হান্ড্রেড পার্সেন্ট।
এটার যে কয়েলটা আছে, এটার আপনার পাতিলটা এই শেপে তৈরি করা, যেটা ভিতরে যাবে না, কয়েলের ভিতরে পানি যাবে না।
হুম ওকে, মানে ভিতরে যাবে না, ওয়াটারপ্রুফ।
এটা আপনার যা পড়বে বাইরে যদি পড়ে বাইরে পড়তে পারে, বাট ভিতরে যাবে না।
ওকে, মোসলেউদ্দিন ভাই বলতেছেন ভাই এটার সাথে পাতিল কয়টা থাকবে?
অলরেডি দেখেন ভাই, অলরেডি ঝড় তুফান শুরু হয়ে গেছে, কিন্তু ঝড় তুফান শুরু হয়ে গেছে ভাই।
হুম আরে তুফান দেখেন। ওকে, রোকসানা নাহার পঁয়তাল্লিশশো টাকা হতে পারে এই চুলার দাম। রিয়ান রিয়ামণি বলতেছেন ছিচল্লিশশো টাকা হতে পারে। রামিম ভাই বলতেছেন পাতিল কয়টা থাকবে?
পাতিল ভাই থাকবে তিনটা ভাই, এই যে ভাই একটা, এই যে দুইটা, তিনটা পাতিল,
ওকে, একটু ধরে দেখান, ওই দুটা খোলেন, এই দেখেন। ওকে, এই দেখেন, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। একটাই মাছ, একটাই তরকারি, একটাই ভাত, মানে সব একসাথে।
তিনটা পাতিল, একটা মাছ, তরকারি, ভাত, সব প্যাকেজ, প্যাকেজ একসাথে সব প্যাকেজ।
ওকে ওকে, দুইটা কিন্তু ঢাকনা কিন্তু পাবেন।
সাথে দুইটা ঢাকনা পাবেন, দুইটা ঢাকনা পাবেন, ঢাকার জন্য দুইটা ঢাকনা পাবেন আপনারা।
ওকে ওকে, দেখেন, ওরে ভাই এদিকে ঝড় তুফান, ওরে চমৎকার।
ঝড় তুফান শুরু হয়ে গেছে ভাই,
দেখেন ঝড় তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে।
সাথে এই দুইটা ঢাকনা পাবেন ভাই,
ওকে, এই কিন্তু দুইটা কিন্তু ঢাকনা কিন্তু আছে, এটাও কিন্তু থাকবে।
দুইটা ঢাকনা পাবেন।
ওকে, মুক্তামণি বিয়াল্লিশশো টাকা হতে পারে এই চুলা দাম। ভাই পুড়ে গেল, পুড়ে গেল।
ও এই যে ভাই, এই দেখেন ঝড় তুফান কিন্তু চলতেছে ভাই, রসা রসা কষা কষা ভাই,
ও লালা দেন, রসা রসা কষা কষা রান্না দেখেন।
ভাই ভিতরে চলতেছে ভাই, দেখছেন দেখছেন ভাই কি একটা গ্রান আইছে ভাই।
ওরে ভাই এক ফোঁটাও লাগে নাই, এক ফোঁটাও কিন্তু লাগে নাই। দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না।
এ দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন ভাই, নিচ থেকে উপরে উঠাই দেখাইতেছি, পুরা লাগবে না ভাই, হান্ড্রেড না কখনই পুরা লাগবে না ভাই।
ওরে ভাই দেখেন, ও সেরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এক ফোঁটাও। ও মাছটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু ভাজা হচ্ছে, দেখেন কতটা চমৎকার ভাবে মাছ কিন্তু ভাজা হচ্ছে। দেখেন যারা নিতে চান চমৎকার এই চুলা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবে।
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করলে আপনার একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে হুম আচ্ছা ওকে, একটু ঝোল দিয়ে দেন মাংসের মধ্যে নাকি?
হ্যাঁ, মাংসের মধ্যে একটু ঝোল দিয়ে দেবো?
একটু মাংসের মধ্যে ঝোল দিয়ে দেন। ওকে, একটু ঝোল দিয়ে দেন, মানে একবারে রসা রসা কষা কষা যাতে হয়।
আচ্ছা দিয়ে দিচ্ছি, একদম রসা রসা কষা কষা হইব ভাই।
ওকে, একেবারে দেখেন রসা রসা কষা কষা কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার মাছ কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে ভাই, এই যে দিয়ে দিলাম আর একটু,
হুম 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 ওকে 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 ওকে, একটু লাড়া দিয়ে দেন। মানে দেখেন নতুন যারা রাঁধুনি আছেন মানে তারাও কিন্তু রান্না বান্না করতে পারে।
তারাও রাঁধতে পারবেন।
মানে রান্নার স্টাইল দেখলে বোঝা যায় যে সৈকত ভাই নতুন।
দেখছেন ভাই,
<laughs> দেখেন কত সহজ, উফ কালারটা দেখেন, মানে আপনিও পারেন।
ভাই আমিও কিন্তু পারতাছি ভাই রান্না করতে ভাই, আমিও পারতাছি, কিন্তু আমি জীবনে কখনো ভাবি নাই যে আমি রান্না করতে পারবো, বাট এরকম একটা চুলা থাকলে আমিও রান্না করতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম ওকে, মামুন ভাই বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে ভাই, এক মিনিট সময় দিব, এক মিনিট সময় দিব।
হ্যাঁ, আর এক মিনিট দেন হইতে হইতে।
ওকে ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব।
এই এক মিনিটের মধ্যে কিন্তু এই চুলার দাম কমেন্ট করতে হবে। যদি এই চুলার দাম আপনারা এক মিনিটের মধ্যে বলতে পারেন তাহলে কিন্তু দুইজনে দুইটা চুলা ফ্রিতে পাবেন, তাই তো?
জি জি ভাই,
ওকে, আর যারা শেয়ার করবে কয়জন?
শেয়ার সর্বোচ্চ শেয়ারকারী একজন পাবে একটা চুলা, একটা এই এই ফুল প্যাকেজটা পাবে একটা চুলার।
একটা চুলা। ওকে, পুরা চুলা এইরকম বক্স থাকবে, তাই তো?
জি আপনার, হ্যাঁ এই যে একটা একটা হলো আপনার মেশিন, তিনটা পাত্র, এরকম যে একটা একটা বক্স থাকবে প্রত্যেকটার সাথে, এই যে এরকম একটা বক্স থাকবে।
ওকে ওকে, এইরকম বক্স থাকবে, তাই তো? ওকে, হাতে নেন, হ্যাঁ একটু ধরেন, এইরকম একটা বক্স কিন্তু থাকবে। আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ওরে ভাই, ভাত একটু নাড়া দিয়ে দেন, দেখেন ভাত কিন্তু একবারে নাড়া দিয়ে দেন, দেখেন হয়ে গেছে।
ভাত কিন্তু হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাত ভাই।
ওরে ভাই দেখেন, আবার কি এই চামচও আছে?
এর সাথে চামচও ফ্রি পাবেন, চামচও ফ্রি পাবেন।
ও চামচও আছে, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। ভাত কিন্তু অলরেডি প্রায় একবারে শেষের দিকে কিন্তু আছে। লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু। দেখেন ভাই, ইরিকা ব্র্যান্ডটা কোন দেশি ব্র্যান্ড দেখানো যাবে?
পোল্যান্ডের ব্র্যান্ড। হ্যাঁ অবশ্যই ভাই।
কোম্পানি থেকে লিখে দিছে।
হ্যাঁ এটার সাথে কিন্তু আপনারা যে ইলেকট্রিসিটি, আমি যে বললাম প্রতিদিন ছয় টাকা, মাসে একশো আশি টাকায় রান্না শেষ।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই দেখেন eighty five percent energy saving করা আছে, Eighty five percent.
পঁচাশি পার্সেন্ট।
আর এই যে যে আপনার এক একটা পাত্র, তিনটা পাত্র দিব আমরা, এক একটা পাত্র পাঁচ লিটার করে পাবেন, পাঁচ লিটার।
আচ্ছা হুম, পাঁচ লিটার। ভাই এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
আমি মোটামুটি আমি দেড় কেজি মাংস আর আর কি এটি সহ দুই কেজির মতো আমি দিয়েছি।
হুম, মানে দেখেন এখানে কিন্তু ওকে দুই কেজি কিন্তু মাংস, মাংস সহ কিন্তু টোটাল প্রায় দুই কেজির মতো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
আর এখানে কিন্তু আরো এক কেজি দেওয়া যাবে
উফ, কালারটা দেখা তো ভাই, এই একেবারে একের কালার।
ভাই। কালারটা দেখছেন ভাই, দেখছেন ভাই বুদবুদ শুরু হয়েছে যে।
ওহো দেখেন মানে যারা লাইভ দেখতেছেন, আমি কিন্তু মানে আমার কিন্তু জিহ্বায় পানি আইসা পড়ছে। আপনাদের কেমন লাগতেছে রসা রসা কষা কষা রান্নাটা একটু জানাবেন। ওকে, আক্তার ভুইয়া ভাই বলতেছেন তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। হোসাইন আহমেদ আছেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে জিয়াউদ্দিন বাবলু ভাই, এই চুলার দাম হতে পারে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। নবীন চৌধুরী ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের ঠিকানাটা হলো আপনার এসকেএস টাওয়ার, এটা মহাখালী, মহা ঢাকা মহাখালী, আপনার যে কাঁচা বাজারটা আছে তার ঠিক অপর পাশে এসকেএস সেনা কল্যাণ সংস্থা, যে কাউকে বললেই হবে, সেনাবাহিনীর মার্কেট, সেনা কল্যাণ সংস্থার এটা নিচতলায়, নিচতলায় একাত্তর নম্বর শপ।
এটা কোথায়? ঢাকা সেনাবাহিনীর মার্কেট। ওকে হুম ওকে, নিচতলায় একাত্তর নাম্বার শপ, এখানে কিন্তু আপনারা আসবেন, এসে কিন্তু দেখে শুনে কিন্তু এই চমৎকার চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন রান্নাটাও ভাই একেবারে দেখেন সেই রকম কিন্তু একটা কালার কিন্তু হয়েছে, খুব চমৎকার কিন্তু দেখেন।
চলে আসছে ভাই, কালার চলে আসছে ভাই, দেখছেন দেখছেন ভাই।
হুম হুম ওহ কালারটা দেখেন, ওকে দেখেন খুবই চমৎকার। আচ্ছা জিয়াউদ্দিন ভাই বলতেছেন ভাই এটা কি আমি নওগাঁতে নিতে পারবো?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একদম যে কোনো মফস্বল এলাকার একদম হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি।
ওকে ওকে, মফস্বল পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, গ্রামে বসে নিবে,
মফস্বল এলাকা হোম ডেলিভারি, আপনার এটা কোনো সদর গ্রামে বসে আর কি ঘরে বসে নিতে পারবে। কোনো আপনার দেখা গেল অনেকে আপনার এজেন্ট অফিস থেকে যেয়ে নিয়ে আসতে হয় কুরিয়ারের, বাট আমাদের একদম হোম ডেলিভারি করা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঘরে বসে। হুম ওকে, হিমেল দেবনাথ পাঁচ হাজার চারশো টাকা হতে পারে এই চুলার দাম। নোবেল আহমেদ ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই চুলার দাম। শামসুল আরিফিন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, লিখিত দলিল।
লিখিত দলিল একেবারে পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে যদি আমাদের আপনার কোনো কয়েল নষ্ট হয়ে যায়,
ওকে, পাঁচ বছরের
পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ভাই, এখন তাহলে অনেকেই কমেন্ট করেছেন, এখন আর কেউ কমেন্ট করবেন না, দামটা আমরা বলে দিব। দাম রাখতেছেন মাত্র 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 চার হাজার নয়শো।
মাত্র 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 চার হাজার নয়শো টাকা। কার কার সাথে মিলছে এখনই বলে ফেলেন,
ওকে, কার কার সাথে মিলে গেছে এখনই কমেন্ট করে জানিয়ে দেন।
এখনই বলে ফেলেন।
চার হাজার নয়শো টাকায় কয়টা পাতিল?
তিনটা পাতিল,
ওকে, তিনটা কিন্তু পাতিল থাকবে।
তিনটা পাতিল, তিনটা পাতিল, দুইটা ঢাকনা,
ওকে ওকে, যারা কমেন্ট করছেন এখনই এটা এটার সাথে একটু ধরেন, এখানে ধরেন, দর্শকরা স্ক্রিনশট দেখ। হ্যাঁ, পাতিলগুলো ধরেন, এই যে দেখেন, এইভাবে ধরবেন, স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র
মাত্র চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো।
যার যার সাথে মিলছে খালি বলবেন, আমরা ইনশাল্লাহ এটা কোম্পানির সাথে কথা বলে এটা ফ্রি করে দিচ্ছি।
ওকে, দিয়ে দেওয়া হবে আপনাকে। আরিয়ান ভাই দেখতেছি উনি চার হাজার নয়শো টাকা বলছে। শাহরিয়ার ভাই বলছেন চার হাজার নয়শো টাকা। জিহাদ ভুইয়া শ্যামলী থেকে ভাইয়া আমি বলেছি। ওকে, যারা কমেন্ট করেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র কত টাকা?
চার হাজার নয়শো টাকা।
কি কি থাকবে?
তিন তিনটা পাত্র দুইটা ঢাকনা, তিনটা পাত্র দুইটা ঢাকনা, তিনটা পাতিল দুইটা ঢাকনা।
ওকে, তিনটা পাতিল। হ্যাঁ, ওকে, যারা নিতে চান অবশ্যই নেবেন, তবে শেয়ার করার সুযোগ আছে, শেয়ার করে কিন্তু আপনারা জিতে নিতে পারবেন।
এখনো এখনো সুযোগ আছে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এখনো পাবে।
ওকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা দেখা দেন।
গ্যারান্টি ওয়ারেন্টির কার্ডটা এই যে আমাদের পাঁচ বছরের আমাদের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, হুম হুম হুম
পাঁচ বছরের মধ্যে যদি কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, সেটা আমরা রিপ্লেস করে দিব।
ওকে, এখন আর কেউ,
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি এরপরেও আছে ভাই, দশ বছরের দশ বছরের মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয় সেটা আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
হ্যাঁ, ওকে, ভাতগুলা দেখেন একেবারে ঝরঝরা হয়ে গেছে দেখেন।
এ দেখেন ভাই, খাওয়ার উপযোগী হয়ে গেছে ভাই, আলাদা আলাদা ভাই, ধর ধরা না ভাই,
ওরে ভাই, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ঝরঝরা, মার ওগাতে হয় নাই। ওরে ভাই দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে, পোড়া কিন্তু এক ফোঁটাও লাগে নাই।
লাগবে না ভাই, এটা পোড়া লাগার কোনো অপশনই নেই।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র কত টাকা?
চার হাজার নয়শো টাকা
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
অর্ডার করতে পারবেন।